তো আজ বাড়ি ফেরা পাড়া। মাতা সরণি গেটের সামনে থেকে তোমরা প্রচুর অটো টোটো পেয়ে যাবে। পৌঁছে গেছি এখন রামপুরহাট স্টেশন, মাত্র 25 টাকা খরচা হবে। আমাদের ট্রেন ঢুকছে, আমার এক্সপ্রেস এসে দাঁড়ালো বর্ধমান স্টেশনে।
ট্রেন ঢুকছে বর্ধমান আসানসোল মেনু স্পেশাল।
রামপুরহাট থেকে আসার পর এবার আমরা এখান থেকে রানীগঞ্জ যাবো লোকাল ট্রেনে। ট্রেন পুরো এখন ফাঁকা রয়েছে।
অন্ডাল হয়ে যেতে চাও তাহলে দুটি অপশন রয়েছে। সাঁইথিয়া থেকে 4:25 ট্রেনটি ধরে তোমরা অন্ডাল, লোকাল ট্রেনটি ধরে তোমরা রানীগঞ্জ চলে এসো।
রামপুরহাট থেকে বর্ধমান হয়ে ট্রেন এসে দাঁড়ালো রানীগঞ্জ স্টেশনে। সো ফাইনালি মায়ের মন্দির দর্শন করে আসার পর আমাদের রুম ছাড়ার সময় হয়ে গেছে, বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। তো আমরা ফাইনালি রুমটা 8 নম্বর রুমে আমরা ছিলাম, তো রুমটা ছেড়ে দিয়েছি। এখন আমরা যাচ্ছি বাইরে, এখান থেকে যাবো রামপুরহাট স্টেশন। আর এখন যেহেতু ডাইরেক্ট কোনো ট্রেন নেই, অন্ডাল যাওয়া রাত্রে আছে, তো কীভাবে যাবে? তো বর্ধমান হয়ে তোমরা যেতে পারো, আমরা বর্ধমান হয়ে যাবো। রুটটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। তো ফাইনালি আমরা এখন আশ্রম থেকে বেরোচ্ছি বাইরে, আর বাইরে যাবো অটো। তো অটোর জন্য মা তারা সরণি গেট আছে, সেখানকার আমরা যাবো এখান থেকে হেঁটে হেঁটে। আর সেখান থেকে টোটো আছে, সেখান থেকে টোটোতে যাবো আমরা রামপুরহাট স্টেশন। অ্যান্ড এই যে দেখতে পাচ্ছ আমাদের আশ্রম, আর সামনে মা তারা সরণি গেট একদম। তোমরা এই আশ্রমে যদি থাকতে চাও তো আমরা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, তোমরা কন্ট্যাক্ট করে নিও, এসে ফোনে বুক করতে পারো, তাছাড়া এসো এখানে তোমরা রুম পেয়ে যাবে। তো আজ বাড়ি ফেরা পাড়া, তো মায়ের কাছ থেকে বাড়ি যেতে একটু দুঃখ লাগলেও লাগে, বেরিয়ে পড়েছি আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। অ্যান্ড এই মাতা সরণি গেটের সামনে থেকে তোমরা প্রচুর অটো টোটো পেয়ে যাবে, বাসও চলছে, আমরা দেখিনি কি চলছে, সেটাতে আমরা যাবো এখান থেকে রামপুরহাট স্টেশন। অ্যান্ড রামপুরহাট স্টেশন থেকে যাবো আমরা বর্ধমান স্টেশন। বর্ধমান থেকে কেটে আমরা রানীগঞ্জ যাবো, কেন কি ডাইরেক্ট কোনো এখন ট্রেন নেই। ফাইনালি আমরা পৌঁছে গেছি এখন Rampurhat station. And Rampurhat station আসার সহজ উপায়, তোমরা অটো টোটোতে যদি না আসছো, কেন কি অটো টোটোতে অনেক সময় রেট বেশি বলবে, 250 টাকা 200 টাকা, আসতে পারো কোনো অসুবিধা নেই, বার্গেনিং করবে, কিন্তু 250 200 কম আসবে না। আরও যদি কম খরচে আসতে চাও তাহলে তোমরা ওই মা তারা সরণি গেট থেকে বাস পেয়ে যাবে প্রচুর তোমরা রামপুরহাট আসার জন্য। রামপুরহাট এসে ওখান থেকে বাসওয়ালারাই তোমাদেরকে টোটো অটো করে দেবে রামপুরহাট বাস স্ট্যান্ডের কাছাকাছির মধ্যে, ওইখান থেকে তোমাদেরকে রামপুরহাট স্টেশন পৌঁছে দেবে। মাত্র 25 টাকা খরচা হবে তোমাদের এক এক পার পার্সন। আর যদি অটোতে আসছো তাহলে 40 থেকে 50 টাকা খরচা হবে। তো বেস্ট অপশান বাসটাই তোমরা চুজ করবে। বাসে চাপবে তোমরা, বাসে 15 টাকা ভাড়া নেবে, আর বাস ভাড়ায় আবার অটো করে দেবে স্টেশনের জন্য 10 টাকা ভাড়া নেবে, মানে 25 টাকায় তোমরা পৌঁছে যাবে রামপুরহাট স্টেশন। রামপুরহাট স্টেশন থেকে তোমরা ডাইরেক্ট রানীগঞ্জে টিকিট কাটিয়ে নেবে, টিকিট ভাড়া পড়বে তোমাদের পার পার্সন 80 টাকা করে। আর এখান থেকে তোমরা যে কোনো এক্সপ্রেস ট্রেন ধরে বর্ধমান পর্যন্ত চলে যাবে। আর বর্ধমান থেকে লোকাল ট্রেন রয়েছে, সেই লোকাল ট্রেনও যেতে পারো, তাহলে এক্সপ্রেসের টিকিট কাটা থাকবে, এক্সপ্রেসেও যেতে পারো। ফাইনালি আমাদের ট্রেন ঢুকছে, আমরা এই কুলিং এক্সপ্রেসে করে যাবো এখান থেকে বর্ধমান পর্যন্ত।
13054 cooling express. এই ট্রেনে রামপুরহাটের টাইম হচ্ছে 11:13-তে, কিন্তু এখন টাইম হচ্ছে 11:26। এতক্ষণে গাড়ি আসছে প্রায় 13 মিনিট লেট। রামপুরহাট স্টেশন থেকে বর্ধমান পর্যন্ত এই ট্রেনে হল্ট রয়েছে টোটাল 4টি স্টেশনে।
সো ফাইনালি আমরা চেপে গেছি এখন ট্রেনে, স্টেশন থেকে ট্রেনও ছেড়ে দিয়েছি। তো চলো তোমার সাথে কথা হচ্ছে একদম বর্ধমান স্টেশনে গিয়ে।
ফাইনালি কুলিং এক্সপ্রেস এসে দাঁড়ালো বর্ধমান স্টেশনে। অ্যান্ড এই স্টেশন থেকে তোমরা যে কোনো লোকাল ট্রেন, এক্সপ্রেস ট্রেন ধরে তোমরা রানীগঞ্জ যেতে পারো। প্রচুর লোকাল ট্রেন, এক্সপ্রেস ট্রেন রয়েছে।
ঘড়িতে সময় 3:57, আর আমাদের ট্রেন ঢুকছে বর্ধমান আসানসোল মেনু স্পেশাল।
রামপুরহাট থেকে আসার পর এবার আমরা এখান থেকে রানীগঞ্জ যাবো লোকাল ট্রেনে করে। লোকাল এক্সপ্রেস প্রচুর ট্রেন রয়েছে এখান থেকে, তোমরা যে কোনো একটা ট্রেনে যেতে পারো। আমরা লোকাল ট্রেনে করেই যাবো এখান থেকে। ফাইনালি আমাদের ট্রেন চলে এসছে অ্যান্ড আমরা সিটও পেয়ে গেছি মোটামুটি। ট্রেন পুরো এখন ফাঁকা রয়েছে।
সময় ঘড়ি বলছে বিকেল 4টা। আমাদের ট্রেন বর্ধমান থেকে ছেড়ে দিয়েছে আসানসোলের উদ্দেশ্যে। এই ট্রেনের টোটাল 12টি স্টেশনে হল্ট রয়েছে। তোমরা যদি বর্ধমান না গিয়ে অন্ডাল হয়ে যেতে চাও তাহলে দুটি অপশন রয়েছে। প্রত্যেকদিন 8:25-এ রামপুরহাট স্টেশন থেকে অন্ডাল যাওয়ার যে ট্রেনটি রয়েছে সেটি ধরে তোমরা যেতে পারো। আর সকালে না গিয়ে যদি তোমরা দুপুরে যাচ্ছ, রামপুরহাট স্টেশনে 1টা 10-এর বা 2টো 20-র ট্রেনটি ধরে তোমরা সাঁইথিয়া এসো। সাঁইথিয়া থেকে 4টা 25-এর ট্রেনটি ধরে তোমরা অন্ডাল, অন্ডালে 5টা 12 লোকাল ট্রেনটি ধরে তোমরা রানীগঞ্জ চলে এসো।
ফাইনালি তারাপীঠ মন্দির দর্শন করে রামপুরহাট থেকে বর্ধমান হয়ে আমাদের ট্রেন এসে দাঁড়ালো রানীগঞ্জ স্টেশনে। আমাদের জার্নির লাস্ট স্টেশন রানীগঞ্জ স্টেশনে দাঁড়ালো। অ্যান্ড আজকে জার্নিটা আমরা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। সুস্থ থাকো, ভালো থাকো। জয় হিন্দ, জয় ভারত।